ত্বকের এলার্জি দূর করতে কার্যকরী সকল ঘরোয়া উপায়। মধু। ত্বকে অ্যালার্জির সমস্যা থাকলে মধুকে কাজে লাগাতে পারেন। মধু পরিবেশে উপস্থিত অ্যালার্জেনের সঙ্গে শরীরকে খাপ খাওয়াতে সহায়তা করে। এছাড়া মধুতে থাকা প্রদাহবিরোধী বৈশিষ্ট্য অ্যালার্জির ফুসকুড়ি কমায়। অ্যালোভেরা জেল। ত্বকের এলার্জি থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় হল অ্যালোভেরা জেল। অ্যালার্জির কারণে যদি ত্বকের চুলকানি এবং শুকনো সমস্যা হয় তাহলে অ্যালোভেরার ঔষধি গুণ দ্রুত জ্বালা এবং চুলকানি থেকে মুক্তি দেয়। যেভাবে ব্যবহার করবেন, একটা তাজা অ্যালোভেরা কেটে সেটি ত্বকে লাগাতে পারেন। আর যদি অ্যালোভেরা না থাকে তাহলে আপনি অ্যালোভেরার জেল ব্যবহার করতে পারেন। ত্রিশ থেকে চল্লিশ মিনিট ত্বকে রেখে দিন, দেখবেন চুলকানির সমস্যা অনেকটা কমে যাবে। বেকিং সোডা। ত্বকের এলার্জি দূর করতে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তবে এটি ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটি ত্বকে পিএইচ ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। যেভাবে ব্যবহার করবেন, প্রথমে সামান্য পানিতে এক চামচ সোডা যোগ করুন। এরপর একটি মসৃণ পেস্ট তৈরি করুন এবং অ্যালার্জির স্থানে লাগান। দশ মিনিটের পর ধুয়ে ফেলুন। দিনে তিন থেকে চারবার ব্যবহার করলে অ্যালার্জি থেকে মুক্তি মিলতে পারে।